সবটাই ভিডিও করে।
সম্মানিত দর্শক, যাদের বাড়িতে যেরকম প্রচুর আম আছে, খাওয়ার লোক নেই, আমের মান খারাপ, বিক্রি হয় না, তারা আমগুলি নষ্ট না করে প্রথমে আম এভাবে ছিলে নেবেন, নিয়ে এই যে চিপে চিপে এইভাবে জুস করতে হবে আমের। আমের রস করার পরে আর তাহলে আমগুলি অপচয় হবে না। আর এই যে যেগুলি থাকবে আটি, এগুলি ছাগল গরু খাবে। আর এই জুস করার পরে কিছুটা হালকা জাল দিয়ে নিতে হবে, জাল দিয়ে কিছুটা গাঢ় করতে হবে। অবশ্য ইচ্ছা করলে এর মধ্যে দুই একটা এলাচ বা মশলা দিতেও পারেন, নাও পারেন। তবে গাঢ় করার পরে আম, বিভিন্ন ধরনের আম যেগুলি আর কি বিক্রিও হচ্ছে না, ছেলেপেলেও খাচ্ছে না, তো নষ্ট না করে এইভাবে জুস করার পরে কিছুটা জাল দিয়ে গাঢ় করতে হবে। গাঢ় করার পরে
হ্যাঁ, নিচে তো কুচা যাবে না।
জাল দিয়ে কিছুটা গাঢ় হয়ে গেলে আপনারা এইভাবে
কুচা যায় একদিন হাত দিয়ে ঠিক করবো না।
পলিথিন হোক বা কোনো কিছুর উপর এভাবে যে সুন্দর করে রোদ্রে শুকাতে হবে। এই যে এখানে দেওয়া আছে, এইভাবে রোদ্রে শুকানোর পরে এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করলে দীর্ঘদিন থাকবে, প্রায় এক বছরের মতো, এবং ছেলে পেলে খাবে এবং এটা খুবই মিষ্টি হয়। আশা করি স্বাস্থ্যসম্মত। তাহলে অপচয় না করে আপনার যে আমের যে চাহিদা বা পুষ্টি, এটা আপনারা কিন্তু সারা বছর ব্যাপী আপনার সন্তানদের খাওয়াতে পারবেন, নিজেরাও খেতে পারবেন এবং এটা অপচয় হবে না। আমি জানি যে অনেক বাড়িতেই আছে যে যেখানে দেখা যাচ্ছে যে আমগুলো বাজারেও বিক্রি হচ্ছে না, ছেলেপেলেও খাচ্ছে না, পচে পচে নষ্ট হচ্ছে, তারা কিন্তু এই প্রক্রিয়াটা করতে পারেন। আপনারা সেক্ষেত্রে নিজে খাবেন, বাড়ির ছেলে মেয়ে খাবে, ইচ্ছা করলে প্রতিবেশী ছেলে মেয়েকে দিতে পারেন বা আশপাশে দিতে পারেন। যখন আম ফুরিয়ে যাবে তখন কিন্তু এর চাহিদাটা আবার ব্যাপক বাড়বে। আর খেতে মোটামুটি খারাপ না, যথেষ্ট সুস্বাদু। তবে আমটা চিপার পরে, মানে রস করার পরে কিন্তু 10-15 মিনিট জ্বালিয়ে নিতে হবে। একটু গাঢ় করলে তখন মিষ্টিটাও বেশি হবে এবং সংরক্ষণ করা যাবে দীর্ঘদিন। আর আমি তো আগেই বলেছি, চাইলে দুই একটা এলাচ, লবঙ্গ বা এরকম জাতীয় কিছু দিতে পারেন। তবে চিনি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হবে না, চিনি দেওয়া যাবে না। কারণ হচ্ছে যে এমনিতেই যখন আপনি এটা একটু গাঢ় করবেন প্রচুর মিষ্টি হবে, তো চিনি দেওয়া যাবে না। চিনি তো স্বাস্থ্যের জন্য ওটা ভালো না। চিনি আর লবণকে তো বলা হয় সাদা বিষ, এটা যতটুকু এড়িয়ে চলা যায় ততটুকুই ভালো। এক্ষেত্রে এগুলি হয়তো ডায়াবেটিক্স রোগীরাও স্বল্প পরিমাণে খেতে পারবে, সমস্যা নাই। তো ধন্যবাদ। আমরা আসুন অপচয় রোধ করি এবং যে জিনিসগুলি আছে সেগুলি সুন্দর করে প্রক্রিয়া করে সংরক্ষণ করি। এতে আমাদের জন্য একটা ভালো হবে, পুষ্টির চাহিদা পূরণ হবে।